এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
আয়নায় কাকে দেখতে পাচ্ছ শারাফ?
জন্য পৃথিবীতে নেমে আসা চাঁদকে।
সারাফের জবাব শুনে হাততালি দিয়ে হৈ হৈ করে উঠল প্রত্যেকে। বিয়ের পর একসাথে বসানো হয়েছে সারাফ স্নিগ্ধতাকে। দুজনের সামনে একটা আয়না ধরে কথাটা জিজ্ঞেস করেছিল মেহরুন। সারাফ আয়নায় তাকিয়ে আছে, তবে স্নিগ্ধতা চোখ তুলে চাইছে না। শায়েরি বলল,
এবার তুমি বলো স্নিগ্ধ ভাবি, আয়নায় কাকে দেখছো?
চোখ তুলে চাইল স্নিগ্ধতা। আবারও সারাফের সেই হাস্যোজ্জ্বল মুখ, চোখ ভরে ওঠে ওর। গলায় কথাটা দলা পাকিয়ে যায়, তারপরেও বলে,
চন্দ্রিমা স্নাত এক প্রেমিক পুরুষকে।
সারাফ কিন্তু আর তোমার প্রেমিক না স্নিগ্ধতা, ও কিন্তু তোমার বর হয়ে গেছে। সম্বন্ধন সামলে, হুম মিস্টার, ইনি তোমার।
স্নিগ্ধতা ঘাড় ঘুরিয়ে সারাফের দিকে তাকালো। হাঁটুর উপর ভর করে বসলো সারাফ। স্নিগ্ধতার দুগাল ধরে ওর কপালে চুমু দিয়ে বলল,
আর এই মিস্টার তার মিসেসকে অনেক ভালোবাসে।
টুপ করে জল গড়ায় স্নিগ্ধতার চোখ বেয়ে। সারাফ বৃদ্ধাঙ্গুল সে পানি মুছে দিল, বলল,
যাবে মিস্টার এমাদ চলে আসবে স্নিগ্ধতা, তুমি প্লিজ কেঁদো না।
স্নিগ্ধতা কান্না থামালো। যাকে ও নিজে আটকে রেখেছে তার ফেরার নিশ্চয়তা দিয়ে সারাফ ওকে শান্ত করার ক্ষমতা রাখে না। নিজেকে সামলাতে হবে ওর। ওর কাজ যে এখনো বাকি। দুজনে মিলে উঠে দাঁড়ালো। একে একে বড়দের সবার কাছ দিয়ে দোয়া চাইল। অগ্নিলা এসে সারাফের শেরওয়ানির চাদরে স্নিগ্ধতার ওড়নায় গিট দিল। সারাফ হাসি মুখে বলল,
ডক্টর জেনালা আসেনি মিস হটি?
কিঞ্চিত চকিত চোখে সারাফের দিকে চাইল স্নিগ্ধতা। অগ্নিলা আরো বেশি বিস্ময়ে স্নিগ্ধতার দিকে চাইল, বলল,
ডক্টর জেনেলার আসার কথা ছিল।
স্নিগ্ধতা চুপ রইল। সারাফ অগ্নিলাকে ইশারায় চুপ হতে বলল। বোঝালো এখন স্নিগ্ধতাকে প্রশ্নবিদ্ধ না করতে, কিছু মনে না করাতে। সাইফের অনুপস্থিতি ওর জন্য কষ্টকর। সরে দাঁড়ায় অগ্নিলা। আস্তে আস্তে কনে বিদায়ের সময় ঘনিয়ে আসলো। বিয়ে বাড়ির রমরমে ভাবটাও নিভিয়ে যেতে লাগলো তার সাথে। স্নিগ্ধতা কবুল বলে দেবার পরপর থেকে অনেকেই মুখ লুকিয়ে কাঁদছে। সবার আদুরে মেয়েটা আজ এ বাসা ছাড়ছে। তার চেয়ে বড় কথা সাইফের এখনো আসার নাম নেই। ফোনটাও অগ্নিলার কাছে রেখে গিয়েছে। আনুষ্ঠানিকতা শেষে সেজান সাহেব এক বয়োজ্যেষ্ঠর কাছে এগোলেন। তার হাত মুঠো করে ধরে বললেন,
সারাফ স্নিগ্ধতাকে নিয়ে আমাদের এখন বেরোনো উচিত ভাইজান।
কিন্তু সাহিব।
অগ্নিলার দিক তাকিয়ে ভদ্রলোক থেমে যান। ও বুঝালো সাইফের আসা পর্যন্ত অপেক্ষা করার প্রয়োজন নেই। বাকি সবেরও একই মত। মাথা নেড়ে হ্যাঁ বোঝালেন তিনি। সারাফ সবার মতে সন্তুষ্ট হল না। স্নিগ্ধতাকে স্পষ্টভাবে বলল।
তুমি কি চাও? তুমি না চাইলে এখন কেউ স্বপ্নিলে ফিরবে না।
ভাইয়ার সাথে দ্রুতই দেখা হবে আমার।
শান্তশিষ্ট ভঙ্গিতে জবাব দিল স্নিগ্ধতা। সারাফ ওর সম্মতি বুঝল। বাবা ছোট চাচাকে মাথা নাড়িয়ে অনুমতি দিল বেরোনোর জন্য। স্নিগ্ধতা পা বাড়ালো। ওর হাত এক মুহূর্তের জন্য ছাড়েনি সারাফ। কনে বিদায়ের এক অদ্ভুতপূর্ব পরিস্থিতি তৈরি হলো জায়গাটায়। স্নিগ্ধতার বিদায়ের বয়স্কা, মধ্যবয়সী, সমবয়সী উপস্থিত সবাই কাঁদছে, শুধু কাঁদছে না ও। রোবটের মতো গেটে এসে ফিরে দাঁড়ালো স্নিগ্ধতা। ফুলে সাজানো গাড়ির সামনে দাঁড়িয়ে নিজের বাড়িটার দিকে চোখ তুলে তাকালো ও। সাইফ রান্না করছে, ওকে খাইয়ে দিচ্ছে, ওর চুলে তেল দিয়ে দিচ্ছে, দুষ্টুমির দায়ে ওকে ধাওয়া করছে। আবারও একটু ব্যথা পেলেই অস্থির হয়ে উঠছে। স্নিগ্ধতার অশ্রু ভরা চোখে মুহূর্তেই ভেসে উঠল সব। সামনে দাঁড়ানো মানুষগুলোর দিকে তাকিয়ে অস্পষ্ট স্বরে বলল।
I'm sorry.
সবারই কান্নার বেগ বাড়ে, কিন্তু আওয়াজ হয় না কোনো। অগ্নিলা চুপ করে একপাশে দাঁড়ানো। এক পলক ওর দিকে তাকিয়ে গাড়িতে চড়ে বসল স্নিগ্ধতা। সারাফ সবার কাছে যথেষ্ট সময় নিয়ে বিদায় নিল। গাড়িতে বসে দেখল স্নিগ্ধতা শক্ত হয়ে বসে। ওর চোখ থেকে জল গড়াচ্ছে তো গড়াচ্ছেই। গাড়ি ছেড়ে দিল। সারাফ দু হাতে স্নিগ্ধতার দু হাত নিল, চুমু দিয়ে বলল।
আজ থেকে আমার তোমার ভেতরে থাকা সব কষ্টগুলো চাই স্নিগ্ধতা, দেবে?
স্নিগ্ধতা সারাফের দিকে তাকালো। জবাব দেওয়ার পরিবর্তে হাত ছাড়িয়ে নিজের চোখ মুছল ও। সারাফ বিচলিত হলো না, আহত হলো না। স্নিগ্ধতা নিমলিত কণ্ঠে বলল।
কিন্তু আমি তোমাকে ধারক বানাতে চাইনি সারাফ।
সারাফ হেসে দিয়ে স্নিগ্ধতাকে নিজের বুকে টেনে নেয়। হতে চলা তাণ্ডবের ভয়ে ওর শেরওয়ানি মুঠো করে ধরে স্নিগ্ধতা। সারাফ দুহাতের বাহুবন্ধনী শক্ত করল, চোখ বন্ধ রেখে বলল।
স্নিগ্ধতায় স্নিগ্ধ সিক্ত পুরুষ আমি। আমি তো প্রলয় আর প্রলয়ে প্রণয় রচনা করেছি। তোমার সব রূপ ধারণের ক্ষমতা আমার আছে স্নিগ্ধতা। তোমার জানা অজানায় আমি তোমার ধারক।
স্নিগ্ধতার ভেতরটা ধক করে ওঠে। সারাফের প্রলয়া ডাক নতুন নয় ওর, কিন্তু আজ তার অর্থে ভিন্নতা শোনাচ্ছে। এক বর্ণ উচ্চারণ না করে খাপটি মেরে সারাফের বুকে পড়ে রইল ও। হাজারো কলঙ্কের মাঝে একটু সুখের লোভ তো করাই যায়। এই সুখ যে ওর চিরন্তন না। বরকনের গাড়ি স্বপ্নিলে পৌঁছালো। মিসেস সেজান মিষ্টিমুখ করিয়ে ছেলে বউকে ঘরে তুললেন। স্নিগ্ধতা চুপচাপ রইল পুরোটা সময়। ওকে ড্রয়িংয়ে মাঝখানে বসিয়ে কিছুক্ষণ আড্ডাও দিয়েছে পুরো স্বপ্নীল।
স্নিগ্ধতা বুঝল সবটা ওকে স্বাভাবিক করার প্রচেষ্টা। কাতর চোখে পুরো পরিবারকে দেখে নিল ও। ও তো এই পরিবারের সমস্ত হাসি ধূলিসাৎ করতে এসেছে। ও হবে এদের প্রত্যেকের জীবনের কলঙ্কিত অধ্যায়। মিসেস নাহিদ মেহরুনকে বললেন,
শাওন কোথায় মেহু? সেই যে বরযাত্রীর গাড়ি থেকে নামলো, ওকে আর দেখছি না যে।
ঘোমটার ওড়না শক্ত মুঠো করে নেয় স্নিগ্ধতা। সেটা লক্ষ্য করেছে সারাফ। আলতো করে ওর হাত ধরল ও, মুঠো খুলে দিয়ে বলল,
বিয়েতে স্নিগ্ধতার ভাই ছিল না, এখানে সব নিলে আমার ভাই নেই। টপিকটা আজ থাকবো মা।
মেহরুনের মনটাও খারাপ হয়ে যাচ্ছিল। শাওনকে কয়েকবার কল করেও পায়নি ও। সারাফের কথায় কথা ঘোরাতে তাল মেলালো ও, জোরালো হেসে বলল,
হ্যাঁ ছোট মা, ছাড়ো তোর কথা। জানোই তো দেশে ফেরার পর থেকেই কেমন বন্ধুদের নিয়ে মেতেছে সে। দেখো গিয়ে সারাফের বিয়েতে আসা দলবলদের সাথে আছে হয়তো।
মুস্কান স্নিগ্ধতার শাড়ির আঁচল ধরেছিল। আঙুলে মোড়াতে মোড়াতে হাই তুলল ও এবারে বলল,
আমার ঘুম পাচ্ছে ভাবিন, চলো আজকে আমি আর তুমি একসাথে ঘুমাবো। আজকে আর বারবি না, ভাবি নিয়ে ঘুমাবো।
মুস্কানের কথায় আটকে গেল সবাই। সারাফ সবে মুখ খুলতে যাবে, গলা ঝাড়লেন সেজান সাহেব। উঠে দাঁড়িয়ে বললেন,
মেহরুন, ঘুমাতে যাও সবাই। সত্যি অনেক রাত হয়েছে, তা ছাড়া অনেক ধকল গেছে সারাদিন।
স্নিগ্ধতার মাথায় হাত বুলিয়ে নিজের ঘরে চলে গেলেন উনি। মিসেস সেজানও মেহরুনকে ইশারা করে চলে গেলেন। ওনারা চলে যেতেই মুস্কানের কান চেপে ধরলেন মিসেস নাহিদ।
তুই ভালো কবে হবি মিশু?
আমি খারাপটা কি বললাম আম্মু?
বললেন, আর্তনাদ করে বলল মুস্কান। সারাফ মুখে ইশারায় নিজের কাছে ডাকল। নিজেকে ছাড়িয়ে সারাফের কাছে গেল মুস্কান। সারাফ ওর গাল সুন্দর মতো টেনে দিয়ে আদুরে গলায় বলল,
ছোট মার থেকে প্রতিবার তো আমিই বাঁচাই তোকে, কিন্তু আজকে আবল তাবল আবদার করবি তো যে কানটা অক্ষত আছে ওটাতে আমি একটা লাগাবো, বুঝছিস?
মুস্কান আহত চোখে চেয়ে রইল সারাফের দিকে। যে সারাফ ওকে বিগড়েছে প্রথমবার সেই সারাফ ওকে শাসনও কথা বলেছে। বাকি সব হাসাহাসি করছে। মেহরুন দেখল স্নিগ্ধতা তেমনই স্থির। এগিয়ে গিয়ে স্নিগ্ধতার পাশে বসলো ও। পরপর কাঁধে হাত রেখে বলল,
আর মন খারাপ করে থেকো না স্নিগ্ধতা, এখন আমরাও তো তোমার পরিবার বলো। স্বপ্ননীল ভালোবাসা ভালোবাসায় মুড়িয়ে রাখবে তোমায়, দেখো।
সারাফও
ওর দিক ফিরল স্নিগ্ধতা। সারাফ ওর হাত ধরে উঠে দাঁড়ালো, ফলে স্নিগ্ধতাও দাঁড়াতে বাধ্য হলো। সারাফ মেহরুনকে স্পষ্টভাবে বলল,
তাহলে আমরা এখন ঘরে ড্রয়িংয়ে বাসর সারার মতো বন্দোবস্ত করো নিশ্চয়ই।
কখনো তো মুখে লাগাম রাখো সারাফ।
আবির ভাইয়া সহ তোর বাকি বাইশ জন বন্ধু গার্ডেনে বসে আড্ডা দিচ্ছে। বাসর ঘরের চাবিটা ওদের কাছে।
কত লাগবে?
তোমার তেইশটা বন্ধু আর আমরা স্বপ্নীলের সাতজন, তিরিশ জন। বাকি হিসেবটা তুমি জানো?
এত টাকা ক্যাশ নাই।
দেখ ভাইয়া, ও বাসায় স্নিগ্ধ ভাবির কোনো বান্ধবীকে তোর জুতার ধারে কাছেও আসতে দেয়নি, নইলে ওখানেই কিন্তু সব টাকা খসে যেত তোর। এখন মোটেও কিপটেমি করবি না বলে দিলাম।
আমি কিপটা আমি কখন করলাম? চাবিটাতে দিচ্ছি টাকা, রুম থেকে চেকবুক নিয়ে আসি।
চালাকি করছো?
একদমই না, আজব। এত টাকা এখন আমাকে এত টাকা এখন আমাকে স্লাইস করে ফেললেও পাবি না। চাবিটা দাও, চেক বই এনে টাকা দিচ্ছি।
সারাফ তেমনই স্বাভাবিক গলায় বলল। মেরুন হেসকাটানে স্নিগ্ধতাকে নিজের কাছে টেনে নিল। শায়রিকে বলল।
ননদিনী, দিয়ে দাও যাবি ওকে, মূলধন জমা রেখে জনাব যাক, সুদ নিয়ে আসুক।
সারাফ কোমরে হাত রেখে ক্ষুব্ধ শ্বাস ফেলল। এটা অনাকাঙ্ক্ষিত ছিল। ওর স্বভাব বুঝে গেছে স্বপ্নীল। শায়রি চাবি দিল ওকে। মেজাজ তিরিক্ষি করে চাবিটা কেড়ে নিল সারাফ। ওপরে এসে দ্রুততার সাথে চেক বই বের করলো, কিন্তু রুম বেরোতে গিয়ে দরজায় পা থামালো ও। পেছন ফিরে আবারও পুরো ঘরটায় চোখ বোলালো ও। পুরো ঘরটা অসম্ভব সুন্দর করে সাজানো। লাল ফুলে বিছানার দেয়াল সব সাজিয়েছে ওর বন্ধুরা। সারাফ হেসে বারান্দায় গেল। নিচে গার্ডেনে গোল হয়ে বসে বিশ বাইশ জন হাসছে, আড্ডা দিচ্ছে। সারাফ ডাক লাগালো, ওপরে তাকালো সবাই। সারাফ বলল।
চোষ হয়েছে,
thank you বন্ধু, টাকাটা দিয়ে দে শাহরিকাকে।
দিচ্ছি। তোরা এখান থেকে সর, তোর ভাবিকে নিয়ে চন্দ্রবিলাস করব। দিচ্ছি, তোরাও এখান থেকে সর, তোদের ভাবিকে নিয়ে চন্দ্রবিলাস করব।
সারাফের কথা হেসে দেয় সবগুলো। সারাফ নিজেও হেসে বেরিয়ে আসে। পুরো তিরিশ হাজার টাকার চেক ধরিয়ে দেয় শায়রিকে। তারপর মেহরুনের হাত থেকে স্নিগ্ধতার হাত নিজের হাতে গুজে বলল।
এই মূলধনের জন্য সারাফ সব সুদ চোকাতে রাজি আছে মেহ ভাবি।
কথা না বাড়িয়ে স্নিগ্ধতাকে নিয়ে ঘরের দিকে পা বাড়ালো সারাফ। কেউ আর কিছু বলল না। সিঁড়ির একটা একটা ধাপে ভেতরটা তুফান আরও বাড়তে থাকে স্নিগ্ধতার। সারাফের ঘরের সামনে দাঁড়িয়ে চারপাশ দেখে থমকে যায়। ভেতরের ফুলের সাজ দেখে গগনবিদারী কান্না আসে ওর। সারাফ পেছনে বলল।
অ্যাট লাস্ট the moment, বর হিসাবে আমি, লাল বেনারসিতে আমার বধূরূপে তুমি, আর ফুলে ফুলে সাজানো আমাদের ঘর।
এক পা দুপা করে ভেতরে এগোয় স্নিগ্ধতা। বিছানায় সাজানো ফুলের ঝাড়লটা আলতো করে ছুঁয়ে দেয়। ওর পুরো পৃথিবী বিষাক্ত লাগছে। মাথার ভেতর যন্ত্রণা করছে, বুকের ভেতরটা জ্বলে যাচ্ছে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এক অদৃশ্য বিষে নিঃশেষ হয়ে আসছে যেন। সহ্য হচ্ছে না এই ফুল, এই ফুলের বিছানা, এই ভালোবাসা ক্ষণস্থায়ী। মনে হয় চুরমার হয়ে যাচ্ছে ওর সবটা। আওয়াজ শুনে পেছন ফিরল স্নিগ্ধতা। সারাফ চেঞ্জ করে ওয়াশরুম থেকে বেরিয়েছে। ওর পরনে ধবধবে সাদা সুতির পাঞ্জাবি। বড় হাতা টেনে গোটাতে গোটাতে আয়নার দিকে এগোলো ও। আয়নার সামনে দাঁড়িয়ে সেখানে থাকা প্রতিবিম্বে তাকালো। স্নিগ্ধতা ওর কয়েক কদম পেছনে দাঁড়ানো। ওর পরনে থাকা লাল বেনারসি আর স্বর্ণের গয়নার ঘন প্রভা যেন ঘর জুড়ে। সারাফ ঘাড় কাত করে আয়নায় তাকিয়ে বলল,
নজর দিচ্ছ? খুব বেশি হ্যান্ডসাম দেখাচ্ছে আমাকে।
স্নিগ্ধতা জবাব দিল না। সারাফ হেসে ড্রেসিং টেবিল থেকে একটা ছোট্ট বক্স হাতে নিল। তারপর স্নিগ্ধতার দিকে এগিয়ে গিয়ে নিষ্পলক দৃষ্টিতে কয়েকদণ্ড দেখল ওকে। দৃষ্টি নামিয়ে নিল স্নিগ্ধতা। সারাফ আচমকা ওর সামনে এক হাঁটু গেড়ে বসে গেল। তারপর হাতের বক্সটা খুলল। স্নিগ্ধতা দেখল বক্সটাতে একটা সরু পায়েল। সারাফ ওকে ইশারা করলো কিছু। স্নিগ্ধতার তখনও স্থির নীরব। সারাফ নিজেই হাত বাড়ল ওর পায়ের দিকে। স্নিগ্ধতা দুপা পেছায়। সারাফ হেসে বলল,
রিল্যাক্স, সালাম করছি না তোকে।
স্নিগ্ধতা বুঝে ওঠার আগেই আলতো করে ওর বা পা তুলে নিজের হাঁটুর উপর রাখল সারাফ। স্নিগ্ধতা শাড়ি কিছুটা উঁচিয়ে ধরে পায়ে থাকা মলটা খুলে দিল। স্নিগ্ধতা টের পেল সারাফের স্পর্শে শ্বাস ভারী হচ্ছে ওর। কম্পিত স্বরে বলল,
কিছু বলার ছিল তোমাকে।
দুদণ্ড সময় নিয়ে পায়েলটা পরিয়ে দিয়ে উঠে দাঁড়ালো সারাফ। দুহাত পেছনে দিয়ে স্নিগ্ধতার দিকে একটুখানি ঝুঁকে বলল,
হুম, বলো।
শুকনো ঢোকে গলা ভেজালো স্নিগ্ধতা। কি বলবে ও? আজ সারাফকে ভয় পাচ্ছে ও। সারাফের চাহনিতে সব কথা ফুরিয়েছে ওর। উদ্দেশ্য তো ছিল এই মানুষটাকে প্রেমে পড়তে বাধ্য করা, কিন্তু ওর দুর্বলতা সেটা কি করে কাটাবে ও? সারাফ শীতল চাহনিতে চায়, হাত বাড়ায় স্নিগ্ধতার দিকে। এক হাতে গাল, আরেক হাতে গলা ছুঁয়ে কপালে কপাল ঠেকায় স্নিগ্ধতার। চোখ বন্ধ করে নেয় স্নিগ্ধতা। সারাফের উষ্ণ নিঃশ্বাসে ও নিজের শ্বাসের ইতি টানতে চায় যেন। সারাফ আস্তে করে বলল,
বলা না বলা, আমি তোমার সবটাতে থাকতে চাই স্নিগ্ধতা। Let me be.
স্নিগ্ধতা বড় বড় শ্বাস নিতে থাকে। সারাফ চোখ মেলল। ঘন পাপড়ির চোখ জোড়া বদ্ধ, কাঁপতে থাকা রক্ত জবার মতো ঠোঁট আর পাগল করা নিঃশ্বাসের উষ্ণতা। স্নিগ্ধতাকে এতটা কাছ থেকে দেখা হয়নি ওর। চেনা ভয়টা ওকে অনেকবার শাসিয়েছে, এ প্রলয়ে জড়াস না সারাফ, কিন্তু পারেনি ও নিজেকে থামাতে। নাইবা আজ পারবে। হার মেনে স্নিগ্ধতার চুলে থাকা ঘোমটা খুলে দেয় সারাফ। চমকে ওঠে, চোখ মেলে স্নিগ্ধতা। সারাফের ঘোর লাগা চাহনি আবারও তোলপাড় শুরু করে দেয় ওর ভেতরটায়। কিছু বলার আগেই সারাফ আঙুলে আটকে দিল ওর ঠোঁট, বলল,
আজ তোমায় বলতে দিতে ইচ্ছে করছে না স্নিগ্ধতা। আকাশের চাঁদকে নিজের বাহু ডোরে দেখে লোভী হতে ইচ্ছে করছে আমার। চন্দ্রবিলাসের ইচ্ছে করছে, স্নিগ্ধ সিক্ত হতে ইচ্ছে করছে, ইচ্ছে করছে।
বলতে বলতে সারাফ থেমে যায়। স্নিগ্ধতা আকুলতা নিয়ে তাকালো, যেন ও চায়নি সারাফ থামুক, যেন ও চায়নি সারাফের ইচ্ছেরা অপ্রকাশিত থাকুক, অপূর্ণ থাকুক। স্নিগ্ধতা চুলের খোপা ছেড়ে দেয়, ছলছল চোখে চেয়ে বলে।
এক্সেপ্ট মি সারা, আমি আমার প্রাপ্তির খাতায় এই রাতটাকে রাখতে চাই।
সারাফের ঠোঁটে হাসি ফুটে। স্নিগ্ধতার দুগাল ধরে ঠোঁটে ঠোঁট ছোঁয়ায় ও। শরীর জুড়ে বিদ্যুৎ খেলে যায় স্নিগ্ধতার। চোখ আবারও বন্ধ করে শক্ত করে সারাফের পাঞ্জাবি মুঠো করে নেয় ও। বারান্দা দিয়ে বাইরের আকাশে চাঁদ দেখা যায়। ফুলে ফুলে ভর্তি ঘরটার ভেতরে দুই মানব মানবী যেন একে অপরের তৃষ্ণার সহায়। বেশ অনেকটা সময় নিয়ে সারাফ সরে দাঁড়ালো। স্নিগ্ধতা মাথা নিচু করে ওর পাঞ্জাবি খামছে ধরে রেখেছে। ওকে ঘুরিয়ে দাঁড় করালো সারাফ। পিঠ ছড়ানো চুলগুলো ঘাড়ের একপাশে দিয়ে গয়না খুলে দেয় স্নিগ্ধতার। ওর কাঁধের কাটার দাগটার উপর পরপর কয়েকবার চুমু দেয়, তারপর নাক ডোবায় স্নিগ্ধতার চুলে। সারাফের প্রতিটা স্পর্শে কেঁপে ওঠে স্নিগ্ধতা। ওর অনুভব হয় এই দুই পৃথিবী একাকার হয়ে আসে, যাদের কোনোটাতে কোথাও এই প্রেম প্রণয়ের কথা ছিল না। যা ছিল তা ছিল কেবল প্রতিশোধ আর ধ্বংস। অথচ আজকের রাত সে ধারা বদলে দিল। প্রেমের পর আরেকটা অপরিকল্পিত মুহূর্ত জুড়ে গেল সেখানে, প্রণয়। পার হয়ে গেছে মিনিটের কাঁটা পা ছুঁই ছুঁই। বাইরে জ্যোৎস্না লাগা আলো বারান্দা দিয়ে সারাফের ঘরে ঢুকছে। জানালার দুপাশে হালকা রঙের পাতলা পর্দা মৃদু বাতাসে দোদুল্যমান। ওপাশের দেয়ালে জড়ানো মানি প্ল্যান্ট গাছের পাতাগুলোর অবয়ব দেখা যায়। সারাফের বুক থেকে চোখ তুলে ওর দিকে চাইল স্নিগ্ধতা। সারাফ চোখ বন্ধ করে আছে। স্নিগ্ধতার খোলা চুল সারাফের চোখে মুখে। আলতো হাতে সে চুলগুলো সরিয়ে দিল স্নিগ্ধতা। সারাফ নড়ে চড়ে আরো আষ্টে পিষ্টে জড়িয়ে ধরল ওকে। চোখ বন্ধ রেখে স্নিগ্ধতার কাঁধে নাক ঠেকালো। ঘুমো ঘুমো কণ্ঠে বলল,
তোমার চুলের ঘ্রাণ আমাকে এক অদম্য নেশায় ডুবিয়ে বাঁচিয়ে রাখতে বলেছে স্নিগ্ধতা।
এই নেশা, এই নেশা থেকে আমাকে দূর হতে দিও না, প্লিজ প্লিজ।
সারাফ চোখ মেলে, কেবল শুভ্র চাদর জড়িয়ে ওর বুকের উপর থাকা রমণীর দিকে আবারও চায় সেই চিরচেনা মুগ্ধতা নিয়ে। তার দেহে নববধূর এক বিন্দু সাজও অবশিষ্ট নেই। প্রেমময় স্পর্শে তার স্বল্প বিস্তর কৃত্রিম সাজে অনেক আগেই ইতি টেনেছে ও। বাইরে থেকে ঘরে আসা আবছা আলোয় স্নিগ্ধতার উজ্জ্বল মুখ স্পষ্ট বোঝা যায়। ফর্সা মুখখানার গোলাপি ঠোঁট আর বড় বড় পাপড়ি বিশিষ্ট ঝলমলে তারার চোখ। সারাফের চোখজোড়া চিরচড়ায়িত নিয়মে মন্তব্য করে, কোনরূপ সাজ ব্যতিরেকেই সে অপরূপা, চাঁদের মতো স্নিগ্ধতার রূপ, আর তার শরীর জুড়ে ওর পবিত্র স্পর্শ, যাতে এক বিন্দু কলঙ্কে নেই। চাঁদের গায়েও তো দাগ হয়, কেবল কোনো দাগ নেই স্নিগ্ধতার গায়ে। ভাবতে ভাবতে সারাফের শ্বাসরুদ্ধ হয়ে আসে আকস্মাৎ। নিজেকে শক্ত করে ধরে রেখে স্নিগ্ধতার এক গালে হাত রাখে ও। স্নিগ্ধতা ওকে তাকাতে দেখে গাঢ় শ্বাস ফেলল, বলল,
ঘুমোনি?
নিজেই ঘুম উড়িয়ে দিয়ে আমায় ঘুমন্ত চাইছো? আজ না হয় ঘুমালাম। আমি তোমাকে অনেক ভালোবাসি স্নিগ্ধতা, অনেক বেশি।
সারাফের বলার ধরন স্নিগ্ধতার ভেতরটায় আশ্রয় দেয় যেন। আস্তে আস্তে নিজেকে ছাড়িয়ে নিতে যাচ্ছিল ও, কিন্তু সারাফ তা হতে দিল না। নিজের হাতের বাঁধন জোরালো করলো ও। স্নিগ্ধতার গাল থেকে হাত সরিয়ে কাঁধে থামালো, তারপর আলতো করে ওদের কাঁধের চুলগুলো মুঠো করে নিল। স্পষ্ট গলায় বলল,
কিন্তু আমাকে ভালোবাসাই তুমি এটা ঠিক কি?
বড় এক শ্বাস ফেলল স্নিগ্ধতা। এতক্ষণ যেন শ্বাস আটকে ছিল ও। সারাফের বুকে থাকা অবস্থাতেই টপ টপ করে জল গড়াতে লাগলো ওর চোখ দিয়ে। সারাফ দাঁতে দাঁত চেপে আছে। স্নিগ্ধতার চোখের জল ওর বুক স্পর্শ করেছে, আর তার উষ্ণতা ওর কাছে এতটাই বেশি মনে হচ্ছে যেন ফুটন্ত আগ্নেয়গিরির মতো সে অশ্রু ওর বুকের চামড়া ভেদ করে হৃৎপিণ্ডে ছেদ ঘটাচ্ছে। স্নিগ্ধতার নিঃশ্বাস ওর মুখে আছড়ে পড়ছে। কান্নারত স্নিগ্ধতার নিঃশ্বাস অগ্নিশিখার মতো উত্তপ্ত লাগছে। তারপরও চুপ রইল ও। জবাবের জন্য ওভাবে চেয়ে রইল স্নিগ্ধতার দিকে। স্নিগ্ধতা আকুতি ভরা চাহনি, আর সে চাহনি জোড়া ছাড়া চাইছে সারাফের কাছ থেকে। সারাফ হাত আলগা করলো নিজের। স্নিগ্ধতা তাকালো ওর নিস্তেজ বাহু বন্ধনীর দিকে, তারপর তাকালো ওর চোখে। একটা শুকনো ঢোক গিলে গলা ভেজালো, অস্পষ্ট স্বরে বলল,
আমি জানি না।